আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। ছয় শতাংশ ছোট্ট একটা জমি, খৈলশাজানি গ্রাম, খৈলশাজানি মৌজা, ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। মৌচাক টু ফুলবাড়িয়া রোডের খুবই কাছে। ওই যে গাড়ি যেতেছে দেখা যাচ্ছে, এই যে এই যে গাড়ি যাচ্ছে, এই যে এটা main road, Mouchak to Phulbaria road. এই যে খুঁটি করে চৌহদ্দি করা আছে, বায়না রেজিস্ট্রি করে মালিকানা আছে, ও সরি ব্যক্তি মালিকানা, পৈতৃক সম্পত্তি, খাজনা খারিজ যার নামে, ওনার আমার সাথে। তিন রেকর্ডের জমি, C S S A R S, তিনটা রেকর্ডই ভলিউমভুক্ত আছে, ভলিউম ছেঁড়াও নাই, ভলিউমভুক্ত। এই যে খুঁটি, এই যে খুঁটি, বাকি যেটুকু আছে খাস। ওই যে খুঁটি, ছয় শতাংশ জমি স্কোয়ার আছে, ছয় শতাংশ জমি। রাস্তাটা পাচ্ছেন হচ্ছে বিশ ফিটের একটা রাস্তা, এখান দিয়ে ফরেস্টের গ্যাপ দিয়ে রাখা আছে, ফরেস্টগুলো আপনার ইউজ করতে পারবেন ইজিলি, বাধা আসবে না। এই যে এখান দিয়ে রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে রাস্তা আসছে বিশ ফিটের। এটা আপনারা চাইলে আমরা রাস্তা করে দেব, এখান দিয়ে রাস্তাটা করে দেওয়া যাবে, ফরেস্ট বাধা দেবে না, ফরেস্টের সাথে ডিল করা আছে। এই যে গাছ কাইটা, যখন গাছগুলো বুনছে তখন এই গ্যাপ রাখা ছিল। ছয় শতাংশ জমি আশি হাজার টাকা শতাংশ, খুবই কম দামে। দেখতে পাচ্ছেন মেইন রোড, এটা অল্প জমি, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এখানে পানি ওঠার কোনো প্রশ্ন ওঠে না, এই গাছগাছালি সহই পাচ্ছেন। পছন্দনীয় একটা জমি, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।